নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? কদিন ভিডিও দিতে পারিনি পার্সোনাল কিছু প্রবলেমের জন্য। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার সবচেয়ে প্রিয় আর অ্যাস্থেটিক পারচেস, একটা cute honey glass container with dipper, যেটার খোঁজ অনেক দিন ধরেই আমি করছিলাম। লেমন হানি ড্রিঙ্ক বানাতে এটা একদম পারফেক্ট, সকালের জন্য আদর্শ। তো অ্যামাজনে পেয়ে গেলাম, ডিপারের সাথে আমি চাইছিলাম, আর এটা খুবই কাজের আমার জন্য, আলাদা করে ডিপারকে রাখতে হবে না। আর একটা সুন্দর গ্লাস টিপটও খুঁজছিলাম, পেয়েও গেলাম অ্যামাজনে। এই গ্লাস টিপটটা স্টোভ টপ শেপ, যার মধ্যে রয়েছে ইনবিল্ট স্ট্রেনার। এই cute glass honey container with wooden dipper খুবই অ্যাস্থেটিক লুক। সত্যি বলতে কি, এই দুটো পারচেসই আমার খুব ভালো হয়েছে। বেস্ট পার্ট হলো দেখতে যতটা সুন্দর, ব্যবহারেও ততটা কাজের। এক কথায় minimal look plus maximum utility equal to আমার কাইন্ড অফ পারচেস। এবার তো তোমরাই বলো কেমন লাগছে আমার নতুন টি টাইম সেট আপ।